সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা চলে আসলাম শান্তিগঞ্জ বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের সম্মানিত জয়েন্ট সেক্রেটারি আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে বা যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন। আমরা কিছুদিন যাবৎ আমরা শুনে আসছিলাম সাবেক পরিকল্পনা মন্ত্রী জনাব আলহাজ এম এ মান্নান এমপি মহোদয়ের কিছু লোক অপপ্রচার চালিয়ে যাচ্ছেন। আমরা বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের জয়েন্ট সেক্রেটারি যিনি জমির হোসেন ভাইয়ের কাছ থেকে কিছু অনুভূতি প্রেস করাবো ইনশাল্লাহ। ওনার কাছ থেকে আমরা কিছু আলোচনা শুনবো যে এটার প্রতিক্রিয়া কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শান্তিগঞ্জ উপজেলাবাসী, আপনারা জানেন, আজ থেকে বিগত কয়েক বছর আগেও আমার প্রাণের উপজেলা এই শান্তিগঞ্জে পা ফেলার মতো জায়গা ছিল না। আমরা মহান সৃষ্টিকর্তার কাছে চিরকৃতজ্ঞ যে আলহাজ এম এ মান্নান এমপি মহোদয়ের মতো একজন সৎ নিষ্ঠাবান কর্মী আমরা পেয়েছি, যার অক্লান্ত পরিশ্রমের ফসল। যে মানুষটির, আমার মনে হয় যে মানুষটির জন্ম না হলে আজকের এই স্মার্ট শান্তিগঞ্জেরই জন্ম হতো না। এই শান্তিগঞ্জের স্রষ্টা জননেতা আলহাজ এম এ মান্নান এমপিকে আমরা পেয়েছিলাম, যার অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে শান্তিগঞ্জ উপজেলাবাসী অনেক উন্নয়নে উন্নীত হয়েছি। কিন্তু আপনারা জানেন, এখানে কিছুই ছিল না। আজ ওনার অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা টেক্সটাইল পেয়েছি, বঙ্গবন্ধু হসপিটাল পেয়েছি, কি নেই আমাদের এখানে। আজকে শান্তিগঞ্জ উপজেলা সারা বাংলাদেশে একটি উন্নত উপজেলা হিসেবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই সব কিছু ওনারই পরিশ্রমের ফসল। সম্মানিত উপজেলাবাসী, আপনারা জানেন, বিগত কিছুদিন আগে আমাদের আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে একজন প্রার্থী আমাদের হৃদয়ের ধন, শান্তিগঞ্জ উপজেলাবাসীর হৃদয়ের স্পন্দন জননেতা আলহাজ এম এ মান্নান এমপি মহোদয়কে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য পেশ করেছেন। আমি বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট শান্তিগঞ্জ উপজেলা শাখার জয়েন্ট সেক্রেটারি হিসেবে আমি ওনার এই মিথ্যাচারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত উপজেলাবাসী, আমার মনে হয় এত উন্নয়নের মাঝে যিনি উন্নয়ন হয়নি বলেছেন, আসলে উনি চোখ থাকতে উনি অন্ধ। যদি উনি অন্ধ না হতেন, তাহলে এই উন্নয়নের কথাগুলো আমরা বলার প্রয়োজন নাই। এই সারা উপজেলাবাসী আপনারা জানেন কি ছিলাম আর কি হয়েছি।
সম্মানিত উপজেলাবাসী, আমি শান্তিগঞ্জ উপজেলার সকল জনসাধারণের উদ্দেশ্যে একটি কথাই বলবো। আমার মনে হয় এই জননেতা আলহাজ এম এ মান্নান আমাদের শান্তিগঞ্জের অবহেলিত জনসাধারণের ভাগ্য উন্নয়নে আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত, যে নিয়ামতের ফসল আজ আমরা ভোগ করতেছি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভোগ করবে। কিন্তু আমি এই মিথ্যাচারকারী ব্যক্তির উদ্দেশ্যে শুধু এটুকুই বলবো যে এরকম একটা মানুষকে হেয় প্রতিপন্ন করে কথা বলার আগে আপনার বিবেককে একটু প্রশ্ন করুন, আপনি নিজে কি ছিলেন আর এখন কি হয়েছেন, কার বদৌলতে হয়েছেন। সম্মানিত শান্তিগঞ্জ উপজেলাবাসী, আমি বেশি লম্বা কথা বলে আপনাদের সময় নষ্ট করব না। আগামী উপজেলা পরিষদ নির্বাচনে ওনারই জননেতা আলহাজ এম এ মান্নান এমপি মহোদয়ের সুযোগ্য পুত্র সাদাত মান্নান অভি, উনি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আপনাদের কাছে এসেছেন। আমি ওনার জন্য আপনারা দোয়া করবেন, সময় আসলে ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি আশা করি ওনার পিতার মতো উনিও উপজেলাবাসীর অবহেলিত জনগণের ভাগ্য উন্নয়নে কাজ করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।